আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন binery সংখ্যা যোগ করি, এই যে এইটা আর এইটা দুটো binery সংখ্যা যোগ করব। তো এখানে আমি সাজিয়ে লিখেছি, কিভাবে সাজাইলাম আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে পয়েন্টের পরে চারটা সংখ্যা আছে আর পয়েন্টের আগে পাঁচটা সংখ্যা আছে। তাহলে পয়েন্টটা আমরা এখানে রেখে এইটা এখানে লিখেছি, পয়েন্টের পরেরটুকু এখানে লিখেছি। আচ্ছা, এবার এই ক্ষেত্রে পয়েন্টের আগে চারটা সংখ্যা আছে, পয়েন্ট যেখানে ছিল পয়েন্টের নিচে পয়েন্ট রাখতে হবে, এটা বিষয়টা খেয়াল রাখতে হবে। রেডিক্স পয়েন্ট, তাই না, এটাকে বলে। তো পয়েন্ট যেখানে ছিল ঠিক পয়েন্টের নিচে পয়েন্ট রাখবো। পয়েন্টের বাম পাশে চারটা বিট, সেই চারটা বিট বাম দিকে লিখেছি, ঠিক লাইন ঠিক ঠিক করে লিখবো, নাহলে কিন্তু যোগ করতে ভুল হবে। আবার ওদিকে যখন লিখবো তখন এই তিনটা এই দিক থেকে সাজিয়ে লিখবো, ফাঁকা থাকলে ওদিকে থাকবে। আর আমরা যদি মনে করি না ফাঁকা থাকলে একটু অড লুকিং লাগছে, তো এখানে একটা এক্সট্রা শূন্য দিতে পারি, এখানে একটা এক্সট্রা শূন্য দিতে পারি, না দিলেও হতো সমস্যা নেই। তো আমি একটা এক্সট্রা শূন্য দিয়ে নিলাম। তার পয়েন্টের ডান পাশে শূন্য দিলে মানের পরিবর্তন হয় না। আচ্ছা, এবার আমি আর একবার বলছি, লক্ষ্য করি, পয়েন্টের নিচে পয়েন্ট লিখেছি, পয়েন্টের পরে চারটা, এখানে চারটা সংখ্যা ছিল চারটা লিখেছি, পয়েন্টের পরে তিনটা ছিল, তিনটার সাথে আর একটা শূন্য দিয়ে চারটা তৈরি করে নিয়েছি। আর এদিক থেকে লিখতে লিখতে এসে ফাঁকা থাকলে এদিকে থাকবে, সমস্যা নেই। এই সাজাতে যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্ক করতে ভুল হবে, একটু খেয়াল রাখবো। তাহলে এই পাশাপাশি ছিল, আমরা উপর নিচে সাজিয়ে নিলাম। এখন যোগ করব। তো binery যোগের ক্ষেত্রে আমরা একটি বিষয় খেয়াল রাখবো যে দুইটা এক যোগ করে binery তে দশ হয়। কেন দশ হয়? দুইটা এক যোগ করে দুই, দুইয়ের binery দশ। সেজন্য আমরা সহজে যোগ করার জন্য বলে থাকি যে দুইটা এক যোগ করে দশ হয়। আর তিনটা এক যোগ করে এগারো হয়, কারণ তিনটা এক যোগ করে তিন হয়, দশমিক সংখ্যায় তিন হয়, তিনটা এক যোগ করে তিনের binery এগারো। তো এই যে তিনটা এক যোগ করে এগারো আর দুইটা এক যোগ করে দশ হয়, এইটুকু মনে রাখলেই binery যোগফল নির্ণয় করা অনেক সহজ, এর বাইরে তেমন কঠিন কিছু নাই। তো ভালো করে লক্ষ্য করি, শূন্য আর এক যোগ করে এক, এখানে হাতে কোনো সংখ্যা নাই। এবার এইখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক এই দুইটা এক যোগ করে তিনটা এক হচ্ছে, হাতের এক আর এই দুইটা এক তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক। ওই হাতের এক এই বাম দিকে যোগ হবে। আমি আবারও বলছি, এখানে যে হাতের এক ছিল সে হাতের এক আর এই দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করে তিন হয়, তিনের বাইরে এগারো, সেজন্য তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, সেই এক পয়েন্টের এই বাম দিকে এটার সাথে যোগ হবে, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার এই পর্যন্ত হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে আবার এক, এক লিখে দিলাম। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব।
এবং এটাই উত্তর হিসেবে গণ্য হবে। আমি আবার বলছি, শেষের এইখানে এই যেখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিয়েছি। এইভাবে বাইনারি সংখ্যা যোগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।